Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা এনসিইআরটি বেস 1000 সিরিজটা যে চালু করেছিলাম তারই বাকি কোশ্চেনগুলো আমরা অ্যানালিসিস করব। এর আগের দিনে তোমরা জানো এটা আমাদের 7 নম্বর ক্লাস হচ্ছে। এর আগের দিনে আমরা জীবন বিজ্ঞানটা শুরু করেছিলাম, বায়োলজি থেকে 20টা কোশ্চেন করে ফেলেছিলাম। পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে আজকের ক্লাসে অ্যানালাইসিস করব। তার আগে বলে রাখি, এই বছরে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কোন কোন ক্লাসগুলো কোন কোন সময়ে হচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা অবশ্যই সেই টাইমে এই চ্যানেলটা ভিজিট করো। দেখো, সকাল 9টায় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সিরিজ পেয়ে যাবে। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স করানো হচ্ছে, যেখান থেকে যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। bpsc PYP অর্থাৎ বিহার পাবলিক সার্ভিসের যে টিচার নিয়োগ হবে, bpsc TRE 4.0কে যারা লক্ষ্য করছে তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ারের সমস্ত ক্লাসগুলোকে আমরা ধরে ধরে একদম ব্যাখ্যা সহকারে করিয়ে দিচ্ছি। এটা সোম থেকে শনিবার ক্লাসটা হয় রাত্রি 9টার সময়। এর আগে অলরেডি আমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ার করিয়ে দেওয়া হয়েছিল, আবার এটা নতুন করে চালু করা হচ্ছে, যেটাতে আমরা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে এই ক্লাসটা করিয়ে দিচ্ছি। এনসিইআরটি চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো আমরা তোমাদের করিয়ে দিচ্ছি, কারণ এনসিইআরটি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, বিশেষ করে রেলওয়ের জন্য সায়েন্স গুরুত্বপূর্ণ, বিপিএসসির জন্য সায়েন্স গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিপিএসসি পরীক্ষার ক্ষেত্রে আমরা যদি বলে রাখি এনসিইআরটি এসসিইআরটি থেকেই হুবহু কোশ্চেন তুলে দেয়। তাই কেন্দ্র সরকারের যে কোনো পরীক্ষা বা রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এনসিইআরটি মেন ভিত্তি। তাই সেই সমস্ত ক্লাসগুলোকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে। সেটা তোমরা ক্লাসটা পাবে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাত্রি 8টায়। অলরেডি আমরা একটা সায়েন্সের ক্লাস করিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও, বা আমার চ্যানেলে ভিজিট করো, সেখান থেকে তোমরা প্লেলিস্ট রয়েছে আলাদা, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এনসিইআরটির পিওয়াইপি কোশ্চেনগুলো যেটা এমসিকিউ আকারে রয়েছে 1000 সিরিজ আমরা চালু করে দিয়েছিলাম। অলরেডি আমরা 6খানা ক্লাস এর ওপর করে দিয়েছি, আজকে 7 নম্বর ক্লাস হচ্ছে। এই ক্লাসটা তোমরা প্রত্যেকদিন 9:30 থেকে 10টার মধ্যে পাবে। এবং জিওগ্রাফি টিচার্স রিক্রুটমেন্টের জন্য অর্থাৎ পিএসসির যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নিয়োগ হবে তার জন্য জিওগ্রাফি সাবজেক্টের পিওয়াইপি কোশ্চেন অ্যানালাইসিসের জন্য আমরা ক্লাস রেখেছি, যেটা সোমবার এবং শুক্রবার করানো হবে, সপ্তাহে দুদিন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে তোমরা এই ক্লাসটা পাবে। সপ্তাহে দুটো করে ক্লাস পাবে। আজকে আমি অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি, যেটা ইন্ডিয়ান জিওগ্রাফি বা জিওগ্রাফি অফ ইন্ডিয়ার ওপর গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করেছি, তোমরা অবশ্যই সেই ক্লাসটা চেক আউট করে নিও। চলো বেশি দেরি না করে আজকের মূল পর্বে যাই, অর্থাৎ আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই। এর আগের দিনে আমরা বলেছিলাম যে 20খানা কোশ্চেন অলরেডি আমরা করে ফেলেছি, বাকি কোশ্চেনগুলো আমরা আজকে দেখব। দেখো 20-র পর থেকে অর্থাৎ 21 নম্বর থেকে আমরা সেই ক্লাসগুলো দেখে নিই। 21 থেকে কোশ্চেন নাম্বার 21 দেখো, Question number 21, তোমরা প্রত্যেকে খেয়াল করো, স্নেকস অ্যান্ড লিজার্ড অর্থাৎ সাপ এবং সরীসৃপ জাতীয় প্রাণীগুলো কী ধরনের প্রাণী? ওয়ার্ম ব্লাডেড অর্থাৎ উষ্ণ রক্তের প্রাণী, না কোল্ড ব্লাডেড, না বোথ, নাকি নান অফ this? আমরা প্রত্যেকেই জানি লিজার্ড বা স্নেক, সাপ, এরা কি শীতল রক্তের প্রাণী, তাই এরা শীত ঘুম দেয় এবং শীতকালে এরা দিনের বেলা রোদ পাওয়ার জন্য বাইরেতে বেরিয়ে আসে। অতএব এটা option B is the correct answer হয়ে যাবে। এই প্রশ্নের সঠিক answer option B. Next question number 22, virus that infect a bacterium. Virus, সেই সমস্ত ভাইরাসগুলো যেগুলো ব্যাকটেরিয়াকে আক্রান্ত করে ও ব্যাকটেরিয়াকে ধ্বংস সাধন করে, অর্থাৎ কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে যে ভাইরাস, সেই ভাইরাসগুলো আমরা কি বলবো? অ্যারোভাইরাস, ভার্মিয়া, ব্যাকটেরিওফেজ না ব্যালক্লোফেরা? বলো। সেই সমস্ত ভাইরাস যেগুলো উপকারী ভাইরাস নামে পরিচিত, যেগুলো ব্যাকটেরিয়াকে, ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ইনফেক্ট করে বা হত্যা করে, এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার যাবে অপশান সি। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? Option C. Option C is the correct answer. Next দেখো question number 23। Question number 23 প্রত্যেক অ্যান্সার করার চেষ্টা করো। Which of the following is a parasitic plant? Parasitic plant কোনগুলো? মার্চান্টিয়া, কেল্প, মাশরুম না পিটেরিস? বলো। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে mushroom. Option C is the correct answer. Next দেখো question number 24, which of the following is a amphibian? Amphibian যেগুলো যারা জলে ও স্থলে, অর্ধেক জীবন জলে অর্ধেক জীবন স্থলে বাস করে, স্থলে কাটায়, সেই সমস্ত প্রাণীগুলো কোনগুলো? অ্যাম্ফিবিয়ান মানে উভচর শ্রেণীর প্রাণী। ওয়েল, ওয়েল মানে হচ্ছে এখানে তিমিকে বোঝানো হচ্ছে, টার্টেল কচ্ছপ, ফ্রগ মানে হচ্ছে ব্যাঙ, এবং অপশান ডি কাউ। বলো অ্যাম্ফিবিয়ান, অ্যাম্ফিবিয়ান আমরা প্রত্যেকে জানি, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, ফ্রগ, কারণ ফ্রগের জন্মটা হয় জলে এবং বাকি জীবনটা কাটায় স্থলে, অতএব option C is the correct answer. Question number 25, which of the following is not a mammal? অর্থাৎ স্তন্যপায়ী নয় কোন প্রাণীটি? Fish, cow, goat, whale. Whale তিমি, জলে থাকলেও এরা কিন্তু স্তন্যপায়ী, এরা বাচ্চা প্রসব করে। ছাগল এবং কাউ এরাও স্তন্যপায়ী অর্থাৎ ম্যামেল। তাহলে নয় কোনটি? ফিশ, কারণ এরা সরাসরি ডিম প্রদান করে। যারা সরাসরি বাচ্চা প্রদান করে, যাদের বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয় তাদের ম্যামেল বলা হয়। যেহেতু cow, goat, whale mammal, fish not mammal. Next দেখো question number 26। Question number 26, algae often float on surface of water during the day but sink down during the night due to. মানে অ্যালগি অর্থাৎ ছত্রাক, এরা দিনের বেলা জলের ওপরে ভেসে ওঠে এবং রাত্রের বেলা জলের মধ্যে ডুবে যায়। এটার কারণ কি? এটা কী জন্য হয়?
এটার কারণ কি? Option A, evolution and trapping of oxygen bubble during the day in their photosynthesis, মানে তাদের ফটোসিনথেসিসের সময় সালোক সংশ্লেষের জন্য দিনের বেলা অক্সিজেন বাবলটা পাওয়ার জন্য তারা ওপর দিকে উঠে আসে। না becoming light as they consume most their food in the night, যেহেতু রাত্রেবেলা খাদ্য, রাত্রেবেলা জন্য মানে আলো অত্যধিকভাবে আলো পাওয়ার কারণে এরা উঠে আসে খাদ্য তৈরির উদ্দেশ্যে। And warming action of sun during the day, অর্থাৎ সূর্যের তাপে উত্তপ্ত হওয়ার কারণে, না releasing absorbed air by warming water, warming water অর্থাৎ জলটা উষ্ণ হওয়ার কারণে অ্যাবজর্ব বাতাসটাকে মানে মুক্ত করার জন্য, অ্যাবজর্ব বাতাসটাকে রিলিজ করার জন্যই এরা উপরের দিকে উঠে আসে। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে evolution and trapping of oxygen bubble during the day in their photosynthesis. Option A is the correct answer হবে, অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number 27, Aves. Aves আর অ্যাভিস মানে কি? পক্ষী শ্রেণীর প্রাণী। অ্যাভিস কারা? পক্ষী শ্রেণীর প্রাণীরা। এরা কেমন? Cold blooded, warm blooded, both নাকি নান অফ this? বলো অ্যাভিস অর্থাৎ পক্ষী শ্রেণীর প্রাণী, এরা অবশ্যই ওয়ার্ম ব্লাডেড প্রাণী। Option B is the correct answer হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number 28, bacteria and fungi developed on dead decaying organism, অর্থাৎ মৃতপ্রায় বা মৃত বস্তু বা মৃত প্রাণীর ওপর এরা জন্মায় ব্যাকটেরিয়া এবং ফাঙ্গি। তাই এদেরকে কি বলা হবে? প্যারাসাইটস না কমেনালস না স্যাপ্রোফাইট নাকি সিম্বনয়েডস? অর্থাৎ মৃতভোজী, যারা মৃত বস্তুর ওপর জন্মে তাদের রস শোষণ করে তাদেরকে আমরা মৃতভোজী বলে, স্যাপ্রোফাইট। তাহলে option C is the correct answer হবে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 29, 29 নম্বর প্রশ্নটা দেখো, bacteria can live in cold climate, ব্যাকটেরিয়ারা শীতল আবহাওয়াতে বাঁচতে পারে। কতদিন বাঁচতে পারে? ফিউ ইয়ার, কয়েক বছর, 1000 ইয়ার, 100 বছর, 2000 ইয়ার নাকি মেনি ইয়ার? ব্যাকটেরিয়ারা যেমন অত্যধিক উষ্ণতায় বাঁচতে পারে তেমন অত্যধিক শীতলতার মধ্যেও বেঁচে থাকতে পারে। তাই এটা কতদিন বাঁচতে পারে? মেনি ইয়ার, অনেক বছর বেঁচে থাকতে পারে। তাহলে option D is the correct answer হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number 30, bacteria having flagella, bacteria having flagella all over the body are called. ব্যাকটেরিয়ার সারা শরীরের চারপাশে ফ্লাজেলা রয়েছে, এদেরকে আমরা কি বলবো?
লফ্রোট্রিকস, নাকি মনোট্রিকস, নাকি পেরিট্রিকস, নাকি অপশান ডি মরফোট্রিকস? বলো কি হবে? ব্যাকটেরিয়ার চারপাশে ফ্ল্যাজেলা রয়েছে, এদেরকে আমরা পেরিট্রিকস বলা হয়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Question number 31, inflorescence. Inflorescence is group of flower, occurrence of flower, arrangement of flower, না arrangement of flower on floral axis. Inflorescence, inflorescence কারা? ইনফ্লোরেন্স আমরা কাদেরকে বলতে পারি? ইনফ্লোরেন্স আমরা সেই সমস্ত প্রাণীগুলোকে বলবো যেগুলি arrangement of flower on the floral axis, floral axis বরাবর যে ফুলগুলোকে অ্যারেঞ্জমেন্ট করে তাদের ইনফ্লোরেন্স বলা হয়। Question number 32, insect belong in the phylum. কোন ফাইলেমের মধ্যে ইনসেক্ট পড়ে? পতঙ্গরা কোন প্রজাতির মধ্যে পড়ছে? অ্যানিলিডা, আর্থ্রোপোডা, অ্যানিলিডা, আর্থ্রোপোডা না ক্লাস্টেলেন্স না ক্লোলেন্ট্রেট? যে ফাইলেমের মধ্যে ইনসেক্ট পড়ে তারা হচ্ছে আর্থ্রোপোডা শ্রেণী। আর্থ্রোপোডা শ্রেণীর প্রাণী হচ্ছে insect. Option B is the correct answer. Next দেখো question number 33, which of the following taxonomy category which is the most inclusive? অর্থাৎ হাইয়েস্ট হেরিডেটারি বলা হচ্ছে, অর্থাৎ টেক্সোনমির ভিত্তিতে সবচেয়ে উচ্চ পর্যায়ে কোনটি রয়েছে বা সবচেয়ে বৃহত্তর প্রজাতির প্রাণী কোনটি হচ্ছে? অর্ডার মানে কোনটার বড়, কোন পর্বটা সবথেকে বড়? অর্ডার, সাবস্পিসিস, ক্লাস না জেনাস? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option C. Option C is the correct answer. Question number 34, our major fruit, fibre, species, fruit, beverage crop, এই সমস্ত যে উদ্ভিদগুলো সেগুলোকে কী ধরনের উদ্ভিদ বলা হয়? ফ্লাওয়ারিং প্লান্ট বলা হয়, না জিমনোস্পার্মাস প্লান্ট, না টেরিডোফাইডাস ফাইট, নাকি ব্রায়োফাইট? টেরিডোফাইট না ব্রায়োফাইট? এই সমস্ত উদ্ভিদগুলোরই ফল হয়, ফল হচ্ছে মানে ফুল হবে, ফুল হয় যেহেতু এদেরকে ফ্লাওয়ারিং প্লান্ট বলা হবে। Option A is the correct answer. Next দেখো question number 35, a cell cycle consist. একটা কোষের যে চক্র, কোষচক্র, সেই কোষচক্রটা কী কী দ্বারা গঠিত? মাইটোসিস আর meiosis, GI phase and G2, নাকি প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, নাকি অপশান ডি? অপশান ডি বলা রয়েছে ইন্টারফেজ এবং মাইটোসিস।
এক্ষেত্রে সেল সাইকেল অর্থাৎ কোষচক্র, ইন্টারফেজ এবং মাইটোসিস এই দুটি দশা দ্বারা গঠিত। তাহলে option D is the correct answer হবে, option D is the correct answer. আজকের ক্লাসে এতটুকুই আলোচনা করলাম, বাকি কোশ্চেনগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখে নেব। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।